এ যেন বগুড়া শহরের মধ্যে এক টুকরো গ্রামের পরিবেশ। বগুড়া শহরের আলতাফুন্নেসা খেলার মাঠ থেকে জলেশ্বরীতলা রোডে উঠানবাড়ি রেস্টুরেন্টটি। এখানে আপনি পুরো গ্রাম্য একটি পরিবেশে, যেটিকে বাঙালিয়ানা বলা যেতে পারে, গ্রামের বিভিন্ন চিত্র দেওয়ালে আর্ট করা, সেই সাথে আমাদের বগুড়াই ভাষায় যেটিকে টোপা বলা হয় এবং মাছ ধরার যে পলি, এই টোপা ও পলিতে সুন্দর আকর্ষণীয় লাইটিং করে এখানে কিন্তু সুন্দর মনোরম পরিবেশ তৈরি করা হয়েছে, যেখানে বসে আপনারা চাইনিজ, বাঙালি এবং চা, কফি সহ আরো বেশ কিছু আইটেম খাবার পাবেন। সন্ধ্যার পর এই পরিবেশে আপনি আপনার প্রিয়জনকে কিংবা পরিবারের সাথে সুন্দর সময় কাটাতে পারবেন এই উঠান বাড়ি রেস্টুরেন্টে। যেহেতু উঠান বাড়ি রেস্টুরেন্ট, তো যদি উঠানই না থাকে তাহলে কিভাবে হয়? তো এখানে আপনারা অবশ্যই গ্রামের যে উঠান বলা হয় সেই উঠানেই আপনাদের বসার জন্য সুন্দর ব্যবস্থা রয়েছে। আপনারা সেই উঠানে বসেই খাবার খেতে পারবেন এবং আড্ডা দিতে পারবেন।
শুক্রবার থেকে আজকে দিয়ে তিন চার দিন হয়ে যাচ্ছে। উঠান বাড়ি কালচারটার সাথে যেন মিলে যায় আর কি, শহরের মধ্যে তো এরকম নতুন কিছু নাই, তো আমরা চেষ্টা করছি এরকম দিতে একটা, যে নতুন কিছু আসুক বগুড়া শহরের মধ্যে। ফ্রাইডে থেকে আমরা হচ্ছে আপনার হাঁসের মাংস, চালের রুটি যেটা থাকে, রুটি আমরা যেটাকে বলি, প্লাস হচ্ছে পুরি, এটা আমরা চিটা রুটি শুক্রবার থেকে আমরা এটা কন্টিনিউ করবো, প্লাস কাবাব আইটেমগুলো রাখবো, বিরিয়ানি আইটেমগুলো নিয়ে আসবো, ধীরে ধীরে বাঙালির দিকে যাব।